তো এখন কিন্তু আমরা মেট্রোর জন্য দাঁড়িয়ে আছি, মেট্রো আসছে, দক্ষিণেশ্বরে যাব। প্রবেশ করবেন না।
তারকনাথের বড় ভাই।
হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে মেইন মন্দির, কল্যাণেশ্বর বাবা শিব মন্দির।
তো মানে এক কথায় খুবই জাগ্রত, যে আসবে একমাত্র সেই বলবে। বলতে আমার গায়ে কাঁটা দিচ্ছে, কিন্তু এটাই সত্যি, এখনও বাবা আছে।
হ্যালো গাইস, বন্ধুরা আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা আজকে আমি তোমাদেরকে, এখন কিন্তু আমাদের শ্রাবণ মাস চলছে, আমরা জানি বাবার জন্ম মাস শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে আমরা কিন্তু চারটে সোমবার পাচ্ছি। তো প্রথম সোমবারে কিন্তু আমি চলে এসেছি আমাদের এক কলকাতার প্রাচীনতম গুপ্ত রত্ন সেই মন্দিরে। তো অনেকেই কিন্তু জানে, অনেকেই কিন্তু জানে না। তো আমাদের প্রাচীনতম মন্দির দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ কিন্তু রয়েছে। তো বেলুড় মঠ কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত করে গেছেন। এই দুটো প্রাচীনতম ঐতিহাসিক মন্দির ছাড়াও কিন্তু আরও একটি মন্দির, যেটা হলো আমাদের এই আমাদের এই কল্যাণেশ্বর বাবার মন্দির। তো আমি তোমাদের শ্রাবণ মাস বলে একটা নতুন মন্দিরের খোঁজ দেব, যার জন্য আমি আজকে চলে এসেছি এই মন্দিরে। তো এই মন্দির কিন্তু ছশো, আমি ছশো বছর জানতাম, কিন্তু এই মন্দিরের সেবায় উনি কিন্তু বলেছেন এই মন্দিরের বয়স আরও বেশি, মানে প্রায় হাজার বছরের উপরে কিন্তু এই মন্দিরের বয়স। তো কল্যাণেশ্বর বাবার মন্দির এক তোমাদের আমি শেয়ার করবো, এবং তার চারপাশেও কিন্তু রয়েছে আরও অনেক মন্দির। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির রয়েছে কোষ্ঠী পাথরের, আর তার পাশে রয়েছে বজরংবলীর মন্দির। সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে।
এখন বন্ধুরা আমি মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি টিকিট কেটে নেব দক্ষিণেশ্বরের। তো মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ভাড়া হচ্ছে কুড়ি টাকা করে। তো আমরা টিকিট কেটে নিয়েছি, এবার আমরা মেট্রোর জন্য অপেক্ষা করছি। মেট্রো আসলেই উঠে পড়বো, একদম নামবো লাস্ট অফিস, মেট্রোর লাস্ট অফিস দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। তো আমাদের মেট্রো চলে এসেছে, এবার আমরা এখান থেকে উঠে যাব।
এই যে মেট্রো থেকে নামলাম দক্ষিণেশ্বর স্টপেজে, মেট্রো স্টেশনে। এবার আমরা এখান থেকে টোটোতে উঠবো, টোটোতে বা অটোতে উঠে দেখি কত ভাড়া নেয় দেখবো, তারপর কিন্তু যাবো কল্যাণেশ্বর শিব মন্দির।
বন্ধুরা দক্ষিণেশ্বর মেট্রো করে দক্ষিণেশ্বর নেমেছি। দক্ষিণেশ্বর থেকে এপারে এসেছি, এসে আমরা অটোতে অটোতে উঠেছি। মাথা পিছু পনেরো টাকা নিচ্ছে। আমাদের কল্যাণেশ্বর বালির কল্যাণেশ্বর মন্দিরের সামনে নামিয়ে দেবে। তো চলো মন্দিরের সামনে গিয়ে কথা হবে।
বন্ধুরা, এই হচ্ছে শ্রী শ্রী কল্যাণেশ্বর শিব মন্দির। আর আমরা কিন্তু এখানে আমাদের অটো ভাই নামিয়ে দিল। তো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন থেকে কিন্তু ওখান থেকে আমরা অটো ধরেছি। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে কিন্তু ওখানে অনেক অটো রয়েছে, যারা কিন্তু ভাড়া উল্টোপাল্টা বলছে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, কিন্তু না, তোমরা মেট্রো স্টেশনে নেবে, কিন্তু রাস্তার এপারে আসলে কিন্তু আমরা এই তোমার বালিতে যাওয়ার যে অটোগুলো পাবো সেই অটোতে উঠবে। তো মাথা পিছু পনেরো টাকা নেবে, দশ মিনিটের মতো লাগবে এখানে আসতে। তো আমরা এখন পৌঁছে গেছি শ্রী শ্রী কল্যাণেশ্বর শিব মন্দির। চলো এখন ভেতরে যাওয়া যাক।
তো মন্দিরের প্রবেশপথে ঢুকেই কিন্তু বাম দিকে একটা বিশাল বটগাছ রয়েছে এবং ডান দিকে কিন্তু আমাদের শ্রী শ্রী কল্যাণেশ্বর শিব মন্দির রয়েছে। তো আমি কিন্তু প্রথমে তোমাদের আগে বাম দিকে ঢুকে দেখাবো কী কী রয়েছে, তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করব। তো বাম দিকে দেখো রয়েছে সুবিশাল বহু প্রাচীনতম একটি বটগাছ।
তো এ পাশে কিন্তু গঙ্গার ঘাট রয়েছে, এই হচ্ছে বিশাল বটগাছ রয়েছে, দেখতে পাচ্ছ।
বট গাছ।
বটগাছে আবার লেখা রয়েছে কি দেখো, বটগাছে লেখা রয়েছে পিতা উপেন্দ্রনাথ বসু ও মাতা শৈলবালা বসুর স্মৃতি রক্ষার্থে এই বেদি নির্মিত হয়েছে। আর এই পাশে চলো রয়েছে।
আর বন্ধুরা সামনেই রয়েছে বিশাল বাবার পুকুর এবং বাবার পুকুরটা চতুর্দিকটা পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। আর এই পাশে রাস্তা রয়েছে পুকুরে যাওয়ার, আর একটি রাস্তা আছে ভেতর দিয়ে বাবার পুকুরে যাওয়ার জন্য। তো এই হলো বাবার পুকুর, এটা কিন্তু প্রতিষ্ঠিত পুকুর।
আর এই যে পুরোটাই দেখো মন্দির চত্বরটা বেশ বিশাল বড় আর বেশ বাঁধানো পয় পরিষ্কার। এখানে পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, মানে দু চাকা পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। এখানে চার চাকা রাখা যাবে না, দু চাকা রাখার সুব্যবস্থা রয়েছে। তো এই হলো মন্দিরটি, এই হলো আমাদের ছশো বছর পুরনো প্রাচীনতম নাট মন্দির সহ কল্যাণেশ্বর ভোলে বাবার মন্দির।
বন্ধুরা, এখানে কিন্তু ডালার দোকান রয়েছে। বন্ধুরা, কল্যাণেশ্বর শিব মন্দিরের আগে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে। তো প্রথমেই দেখো বাম দিকে রয়েছে ভোলে বাবার মন্দির ছোট্ট মতো। তারপরে কিন্তু তারপরেই কিন্তু রয়েছে ষষ্ঠী মাতার মন্দির এবং প্রভু জগন্নাথ দেবের মন্দির। চলো ভেতরে দেখাচ্ছি কি কি ঠাকুর রয়েছে।
ষষ্ঠী মা রয়েছে, গণেশ ঠাকুর রয়েছে, নারায়ণ ঠাকুর রয়েছে, আর উপরে প্রভু জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রা।
একটু এগিয়েই রয়েছে বাবার প্রতিষ্ঠিত পুকুর।
বন্ধুরা, এটা হচ্ছে বাবার ঘাট, মানে হচ্ছে তোমার এটা বাবার পুকুর বলা হয়, বাবা কল্যাণেশ্বর ভোলে বাবার ঘাট। তো এখানে কিন্তু ভক্তরা স্নান করে পুজো দিতে পারো। ওপাশে
হুম।
ওপাশে তুলসী মঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছ বিশাল বটগাছ বাঁধানো রয়েছে, খুব শান্ত পরিবেশ। এখানে দেখো ফলকে লেখা রয়েছে, ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বর হইতে শ্রী শ্রী কল্যাণেশ্বর মহাদেবকে দর্শন করিবার জন্য এই মন্দিরে শুভাগমন করিয়াছিলেন। তার পবিত্র স্মৃতি স্বরূপ এই ফলকখানি স্থাপিত হইল। মা ভানুমতী সামন্ত। দীপাবলি আটই কার্তিক চোদ্দোশো সতেরো সাল। বুঝতে পারছো, বাবা রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু এই মন্দিরে পা রেখেছিলেন।
বন্ধুরা, এবারে কিন্তু শতাধিক প্রাচীন কোষ্ঠী পাথরের মা সিদ্ধেশ্বরীকে দেখাবো। তো এই হলো একশো বছরেরও বেশি এই মন্দিরটি কিন্তু কোষ্ঠী পাথরের মা সিদ্ধেশ্বরী রয়েছে। বন্ধুরা, এই মা সিদ্ধেশ্বরীর মন্দিরটি কিন্তু একশো বছরের বেশি পুরানো, কিন্তু শ্রী শ্রী কল্যাণেশ্বর শিব মন্দিরটি কিন্তু হাজার বছরেরও বেশি পুরানো। এই হলো আমাদের মা সিদ্ধেশ্বরী।
এই যে একটা গেট রয়েছে, গেটের পাশ থেকে গেলে কিন্তু ডান দিকে আরেকটা মন্দির রয়েছে।
এই মন্দিরটি হলো হনুমানজির মন্দির। শ্বেত পাথরের খুব সুন্দর একটা হনুমানজির মূর্তি রয়েছে দেখো। তো অপূর্ব সুন্দর কিন্তু এই হনুমানজির মন্দিরটি। আর এই হনুমানজির মন্দিরটি কিন্তু নতুন তৈরি হয়েছে। বন্ধুরা, এবারে আমি এই হাজার বছরের পুরনো শ্রী শ্রী কল্যাণেশ্বর বাবার মন্দিরের কিছুটা ইতিহাস জেনে নিই, তারপরে কিন্তু তোমাদের এই শ্রী শ্রী কল্যাণেশ্বর বাবার গর্ভগৃহ দর্শন করাবো।
আমার নাম তপন ঘোষাল।
আপনি এই মন্দিরের কে হন?
আমি এখানকার একজন সেবাইত। হ্যাঁ।
হ্যাঁ,
কবে প্রতিষ্ঠিত হয়েছে, কি হয়েছে জিজ্ঞেস।
হ্যাঁ,
প্রতিষ্ঠিত, এখানে কোনো প্রতিষ্ঠার ব্যাপার নেই, অনাদি লিঙ্গ মাটি থেকে ওঠা, প্রতিষ্ঠার কোনো স্বয়ংভূ।
না উনি সব, হ্যাঁ উনি মানে স্বয়ম্ভু। হ্যাঁ, ক্যামেরা যে
এটা এ হচ্ছে তারকনাথের বড় ভাই। ঠিক এখানে ধরুন নশো হাজার বছর হবে কাছাকাছি।
নশো হাজার বছর আগের এই মন্দির।
হ্যাঁ, তখন ছোট ছিল, ছোট ছিল, ছোট, যেখানে জঙ্গল ছিল, বেদবন ছিল, সে বেদবনে ভেতরে ওখানে একটা কুঁড়ে ঘর ছিল, এক সন্ন্যাসী থাকতো, তার ভেতরে একটা পাথর, এই এই পাথরটা ছিল, সেখানে সে নিজেই পুজো করতো, থাকতো, সে তো কেউ জানতো না।
আর তখন কি এই পাশে? আচ্ছা,
তার বরানগরের ওপারে জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ির ওদের খাটা খাটালের ওদের গোশালায় যে গরু থাকতো, সে গরু নদী সাঁতরে চলে আসতো, এসে এখানে এসে দুধ ঢালতো, নিজেই দুধ দিত, ওখানে দাঁড়াতো, দাঁড়িয়ে দুধ দিত। ওইসব দেখে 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 ওরা দুধ কোথায় চলে যাচ্ছে, কোথায় দুধ থাকে না, যখন ফিরে আসে এরকম ছিল। তারপর ওরা জমিদার কী করলো, একদিন নৌকা ঠিক করে রাখলো, গরুটা যখন যায় তখন পেছন পেছন নৌকাটাও, গরু সাঁতরে চলে আসছে, তার পেছন পেছন নৌকাও আসছে। এসে আবার এখানে উঠলো, উঠে তখন দেখলো, দেখে কোথায় যাচ্ছে জঙ্গল, তখন জঙ্গল দিয়ে ঢুকে তখন দেখলো ওই অবস্থা। তারপর গিয়ে খবর দিল, তারপর থেকে আস্তে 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 প্রচারটা এই
পাশে মা সিদ্ধেশ্বরী, বজরংবলী বাবার মন্দির, এগুলো কি নতুন?
এই তো নতুন না, বজরংবলীটা নতুন, এগুলো কোনোটাই নতুন নয়। এগুলো আগে এটা পুরোনো মন্দির ছিল, আগে প্রথম মাটির মূর্তি ছিল, চালা ঘর ছিল, অনেক একশো বছর আগেকার কথা। হ্যাঁ, তারপর আস্তে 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 ডেভেলপ হয়েছে, এই আর কি। মূর্তিটা একদিন আমাদেরই এখানকার ভক্ত দিয়েছে, ওই কামাখ্যার বাবা, ওই শান্তিরামের রাস্তার বাড়ি, সে দিয়েছিল, সে মারা গেছে, তার ছেলেরাও মারা গেছে, নাতি নাতনিরা আছে।
আচ্ছা, এই এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব কি আছে?
হ্যাঁ, কি শিবরাত্রি আর কি।
শিবরাত্রি, নীলবাতি,
হ্যাঁ, নীল শিবরাত্রি, শিবরাত্রি আলাদা, নীলটা আলাদা।
মানে হয়তো নীলবাতিও তো হয়, মানে বাবা চড়ক, চড়ক মেলা।
হ্যাঁ, নীল চড়ক পয়লা বৈশাখ, পরপর তিন দিনের এ আছে। তার আগের দিন একটা মণিভোগ হয় নীলের আগের দিন। মণিভোগ মানে বছরে একদিন বাবা খায়,
আচ্ছা,
অন্নভোগ একদিন হয় বছরে, বাকি অন্নভোগ হয় না
সেটা সেটা নীল, নীল পুজোর আগের দিন মণিভোগ।
আগের দিন। হ্যাঁ,
আচ্ছা, এই মন্দির কটায় খোলে, কটায় বন্ধ হয়?
ভোরবেলা পাঁচটা সাড়ে পাঁচটায় খুলে যায়।
আর বন্ধ হয়?
আর যার যোগের দিন হলে চারটে সাড়ে সাড়ে তিনটে চারটেই খোলে।
আর টানা কি খোলা থাকে নাকি বন্ধ হয় দুপুরে?
না, দুপুরে বন্ধ হয়, আবার বিকাল চারটে সোয়া চারটে খোলে।
আচ্ছা
রাত্রে আরতি হবে, তবে বন্ধ হবে।
আচ্ছা, এখানে ভোগ বিতরণের ভক্তদের বসিয়ে খাওয়ানোর?
ভোগ বিতরণ না, বসিয়ে খাওয়ানো কিছু এখানে নেই। বসিয়ে খাওয়ানো বলতে ওই আমাদের ওই পয়লা জানুয়ারি একটা কল্পতরু অনুষ্ঠান হয়, সেটাকে খাওয়ানো হয়। আর এছাড়া খাওয়ানোর কোনো ব্যাপার নেই, ভোগ, কালী পুজো, দুর্গা পুজো, এটা ওটা যা হয়, জন্মাষ্টমী, এই সমস্ত ব্যাপার এবং সব হাতে হাতে দিয়ে দেওয়া হয়।
জন্মাষ্টমীতেও সব হাতে হাতে প্রসাদ।
আচ্ছা, এই মন্দিরে যে আসবে ভক্ত, যে ভক্ত আসবে, একটু যদি প্রপার অ্যাড্রেসটা বলেন, মানে
ঠিকানা একশো উনত্রিশ ডিটি রোড, দাওনাগাছি, Kalyaneshwar Kalyaneshwar মন্দির।
মানে নামতে হবে কোথায়?
এইখানেও নামতে পারেন, আগের স্টপেজে নামতে পারেন, পরের স্টপেজ
দেওয়ানাগাছি বাস স্ট্যান্ড, দেওয়ানাগাছি বাস,
হ্যাঁ,
দেওয়ানগাছি বাস স্ট্যান্ড বলবেন, দেওয়ানগাছি বাস স্ট্যান্ড।
দেওয়ানগাছি বাস স্ট্যান্ড।
হ্যাঁ, এই পাশটা, এই সামনেটা, এই দোকানগুলোর পরেই বাস স্ট্যান্ড। আমাদের এখানেও বেশিটা বাস স্ট্যান্ড নয়, কিন্তু দাঁড়াতে বললে দাঁড়াতে।
Kalyaneshwar মন্দির বলে এখানে না,
আচ্ছা, দেওয়ানগাছি বাস স্ট্যান্ডে নেবে, বলতে হবে কল্যাণেশ্বর মন্দির যাবো।
যে কাউকে বলবেন দেখবে।
এই তো বাস স্ট্যান্ডে নেবে, এই গলিটা দিয়ে বেরিয়ে চলে এলিয়ে তো
এইটা দিয়ে এসে এসে
আচ্ছা, যারা হাওড়া দিয়ে আসবে, যারা শিয়ালদা দিয়ে আসবে,
দেওয়ানগাছিটা বলেছে।
আর
শিয়ালদা দিয়ে বালিঘাট, বালিঘাটে নামবে,
বালিঘাট আসবে, হ্যাঁ।
বালিঘাটে নামবে।
বালিঘাট স্টেশনে নেমে নিচে টোটো আছে, টোটো করে এসে বলবে ডানাগাছি বাস স্ট্যান্ডে নাম, কল্যাণেশ্বরতলা মন্দির বললে ওরা নামিয়ে দেবে,
বালিঘাটে নেবে, হ্যাঁ, টোটো আছে, বাস আছে, যা পাবি।
আচ্ছা,
ওপারে নামাবে, পার হয়ে ওপারে নিয়ে।
thank you, thank you. বন্ধুরা, এই হচ্ছে মেন মন্দির, কল্যাণেশ্বর বাবার শিব মন্দির। বন্ধুরা, এই হলো নাট মন্দির এবং কল্যাণেশ্বর বাবার গর্ভগৃহ। চলো তোমাদের এবারে ভেতরে প্রবেশ করে দেখাই। তো অপূর্ব সুন্দর এবং বেশ বড় কিন্তু নাট মন্দির। আর নাট মন্দিরের চারপাশে দেখো বামাখ্যাপা, প্রভু রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি মানে রয়েছে। অসাধারণ সব তৈলঙ্গ স্বামী, স্বামী বিবেকানন্দ, মা সারদা, সবার কিন্তু ছবি কিন্তু রয়েছে।
বন্ধুরা, এই কল্যাণেশ্বর শিব মন্দিরে কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এবারে চলো বন্ধুরা, তোমাদের নিয়ে যাই শ্রী শ্রী কল্যাণেশ্বর বাবার মন্দিরের মেন গর্ভগৃহে। এই হলো বন্ধুরা শ্রী শ্রী কল্যাণেশ্বর বাবার মন্দিরের গর্ভগৃহ।
বন্ধুরা, এটা হচ্ছে বাবা কল্যাণেশ্বর বাবার শিবলিঙ্গ। তো ইনি কিন্তু, এনাকে কেউ কিন্তু প্রতিষ্ঠা করেনি। এই শিবলিঙ্গ শুনলে, প্রাচীনতম ইতিহাসটা শুনলে যে এই শিব, এই ভোলে বাবা কিন্তু স্বয়ম্ভু, মানে নিজে থেকেই কিন্তু এখান থেকে উনি উঠেছেন। তো চতুর্দিকে কিন্তু মার্বেল দিয়ে বাঁধানো, আর ভেতরে দেখো তামা দিয়ে বাঁধানো রয়েছে, আর মধ্যেখানে ভোলে বাবার শিবলিঙ্গ রয়েছে।
বোঝাই যাচ্ছে বহু প্রাচীনতম মন্দির। এই হচ্ছে জানলা, আর চতুর্দিকে দেখো মা সারদা। বন্ধুরা, মন্দিরটি নতুন হলেও শিবলিঙ্গটি কিন্তু হাজার বছরের পুরনো এই ভোলে বাবা।
ভোলে বাবা।
এই মন্দিরে কত সালে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পা রেখেছেন সেটি এখানে এই ফলকে লেখা রয়েছে। দেখো,
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, দেখতে পাচ্ছ গর্ভগৃহে লেখা রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ইনি দক্ষিণেশ্বর হইতে শ্রী শ্রী কল্যাণেশ্বর মহাদেবকে দর্শন করিবার জন্য এই মন্দিরে শুভাগমন করিয়াছিলেন। পবিত্র স্মৃতিস্বরূপ তার এই প্রতি প্রতিকৃতিখানি ভক্তগণ কর্তৃক রক্ষিত হইল। পনেরোই আষাঢ় বৃহস্পতিবার শয়নৈকাদশী সন তেরোশো বাষট্টি মানে বাংলার, আর ইংরাজি হচ্ছে তিরিশে জুন উনিশশো পঞ্চান্ন সালে কিন্তু বাবা রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে এসেছিলেন।
বন্ধুরা, বাবার মন্দিরে কিন্তু বহু ভক্তের সমাগম হয়ে থাকে। তো এখন চলো কয়েকজন ভক্তের মুখ থেকে শুনে নিই এই মন্দিরের মাহাত্ম্য।
হাই করো, এখানে তাকিয়ে, এদিকে তাকিয়ে হাই করো, হাই।
রোজ আসি দুবেলা।
কল্যাণেশ্বর বাবার মন্দিরে এই ভক্ত কিন্তু বহু বহুদিন ধরে আসছে। তো এই ভক্তের মুখ থেকে শুনে নাও বাবা কতটা জাগ্রত। তো তুমি একটু বলো এই মন্দির সংক্রান্ত।
আমি আমি এখানে আমি আমার এখানে জন্ম, আমি ছোটোবেলা থেকেই এখানে আসি। এখন ইদানিং কিছুদিন বন্ধ ছিল, তারপর এখান থেকে আসছি। এই বাবার মাহাত্ম্য বলে বোঝানো যাবে না, যে না এসছে সে এখানে বলা যাবে না।
মানে বাবা খুব জাগ্রত এক কথায়।
বাবা জাগ্রত মানে এক কথায় খুবই জাগ্রত, যে আসবে একমাত্র সেই বলবে। বলতে আমার গায়ে কাঁটা দিচ্ছে, কিন্তু এটাই সত্যি। এখনও বাবা আসে, ছিল, থাকে।
তোমার তো ফলেছে অনেক কিছুই।
হ্যাঁ, আসি। মানুষের জীবনে অনেক কিছু দুঃখ সব কিছুই থাকে, বাবার কাছে কেঁদে বলি, বাবার যেটুকুনি দেওয়ার দেবেই। আর মন থেকে ভক্তি দিয়ে ডাকলে অতি অবশ্যই বাবার কাছে ফল পাওয়া যাবে।
Thank you, thank you.
अपनी मर्जी से है, बाबा को तो धाओगे जैसे ही है।
कौन? हाँ, मन मन भीतर से ना चंग अच्छा रहेगा ना, तो वो वो बाबा अपने बोले, हम लोग कौन बोलने वाले हैं।
ये तो नीचे वाले निकले निक,
नहीं, आप लोगों का कोई काम हुआ है? मैंने होता है।
सबका काम होता है। हाँ,
हम कुछ बोलते भी नहीं है भाई, बाबा के हाथ जोड़ते हैं।
हम लोग, हाँ
आप लोगों का विश्वास है जे ये बाबा जागृत है।
हाँ, विश्वास है। हाँ, हम लोग का तो बहुत बढ़िया हुआ है।
अच्छा,
जमीन से निकला हुआ है ये तो।
ये जमीन से बाबा निकला है।
स्वयंभू स्वयंभू। तो आप लोग बहुत दिन से आ, आ रहा है ना ये मंदिर से?
हाँ, हम लोग का तो आज पच्चीस बरस से यहाँ आते जाते हैं।
तो बाबा जागृत है।
हाँ।
হুম হুম।
Thank you, thank you.
তো বন্ধুরা, আমি তোমাদের আজকের হাজার বছরের বেশি এই কল্যাণেশ্বর ভোলে বাবার মন্দির শেয়ার করলাম। তো শ্রাবণ মাসের কিন্তু আজ প্রলয় সোমবার আমি চলে এসেছি। তো তোমাদের আমি শ্রাবণ মাস বলেই এক আমাদের এই প্রাচীনতম আমাদের দক্ষিণেশ্বরের পাশে বেলুড় মঠের পাশে এই জীবন্ত বা জাগ্রত আমাদের ভোলে বাবার মন্দির শেয়ার করলাম এবং তার চারপাশে যা যা মন্দির আছে সব শেয়ার করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে জানিও কেমন হয়েছে। তো আমি আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য দিনে অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।